bjp বলেছিল না অহংকার করে ইসবার চারশো পার, মানুষ বলছে নেই হোগা দুশো পার, এবার এবার হবে পগার পার।
রাত পোহালেই দেশের ছয় রাজ্য ও দুই কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট ঊনপঞ্চাশটি আসনে হতে চলেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট গ্রহণ। আর যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের সাতটি লোকসভা কেন্দ্র। আর এই লোকসভা কেন্দ্রের পঞ্চম দফার ভোট গ্রহণের আগেই শনিবার থেকে নতুন করে প্রদেশ কংগ্রেসের অন্দরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রদেশ কংগ্রেসের অন্দরে শুধু নয়, সারা দেশ জুড়ে কংগ্রেসের অন্দরেই শুরু হয়েছে অন্তর্দ্বন্দ্ব বা গৃহকোন্দল। শুরু হয়েছে রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন রায়চৌধুরীর সঙ্গে জাতীয় কংগ্রেসের সভাপতি Mallikarjun Kharge র সম্মুখ সমর। আর এই ঝগড়ার অন্যতম কারণ আর কেউ নন, তিনি হলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় হুগলির চুঁচুড়ার মাঠে দাঁড়িয়ে হুগলির প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের হয়ে একটি সভায় বক্তব্য রাখছিলেন। সেখানে হঠাৎই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ইন্ডিয়া জোট দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের শেষে যদি সরকার গঠন করে তাহলে তাঁরা বাইরে থেকে তাদের সমর্থন করবে এবং সরকার গঠন করার জন্য যাবতীয় সহায়তা করবে, যার বদলে রাজ্য সরকার সুনিশ্চিত করবে রাজ্যের মা বোনেদের একশো দিনের কাজের অর্থের যোগান।
ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো bjp র সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে কেন্দ্র করে গত বুধবার থেকে রবিবার পর্যন্ত চলছে টানা বিতর্ক। প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর আসরে নেমে পড়েন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন রায়চৌধুরী এবং তার মধ্যে অতিরিক্ত মাত্রা, অর্থাৎ উত্তর ভারতীয় খাবারে বলে না ডালে একটু তড়কা দিতে, সেই খাবারে অতিরিক্ত মাত্রা সংযোজন করতে তড়কা দিতে আসরে নামেন সিপিআইএম নেতা তথা মুর্শিদাবাদের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। দুজনে একযোগে রাজ্যের শাসক দলের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন।
অধীর রঞ্জন রায়চৌধুরী সরাসরি সাংবাদিক বৈঠক করে বলে দেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোট থেকে অনেকদিন আগেই সরে গেছিলেন, কিন্তু এখন যখন দেশ জুড়ে চার দফার নির্বাচন হয়ে গেছে এবং হাওয়া বদলের সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে, এই সময়ে তিনি মনে করছেন আবারও যাতে ভেড়া যায়। আর এই মন্তব্যের পর নতুন করে সমীকরণ শুরু হয় রাজ্য তথা দেশ জুড়ে। শুরু হয় ইন্ডিয়া জোট যদি নরেন্দ্র মোদীর আপকিবার চারশো পারকে টেক্কা দিয়ে নরেন্দ্র মোদীর bjp কে ধরাশায়ী করে কেন্দ্রে সরকার গঠন করে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি বাইরে থেকে সমর্থন করবেন, না তিনি সমর্থন না করে পালাবেন, বা তিনি কি সরাসরি সরকারে যোগ দেবেন? আর এই বিতর্কের মধ্যেই অতিরিক্ত মাত্রা যেখানে শুরুতেই অধীর রঞ্জন রায়চৌধুরী যোগ করে দিয়েছেন, তখন সেই মাত্রাকে আরও কিছুটা রঞ্জিত করে তুললেন শনিবার স্বয়ং জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি Mallikarjun Kharge. তিনি সরাসরি শনিবার লখনৌয়ে ইন্ডিয়া জোটের সাংবাদিক বৈঠকে প্রশ্নের উত্তরে বলেই দিলেন অধীর রঞ্জন রায়চৌধুরীকে হাইকমান্ডের নির্দেশ মানতে হবে, আর তিনি যদি না সেই নির্দেশ মানেন তাহলে তাকে বাইরে যেতে হবে। আর মল্লিকার্জুন খাড়গের এই মন্তব্যের পর শনিবারই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন রায়চৌধুরী সরাসরি তার উত্তরও দেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি হাইকমান্ডেরই সদস্য এবং তিনি একই সঙ্গে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য। একই সঙ্গে অধীর সরাসরি বলেন, কেউ রাজ্যে প্রদেশ কংগ্রেসকে খতম করবে এবং তিনি তা বসে বসে দেখবেন, তা হতে পারে না। তিনি দলের একজন সৈনিক হিসাবে তার বিরোধিতা করবেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এবং তিনি একই সঙ্গে বলেন তার এই বিরোধিতা নৈতিক বিরোধিতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই বা কোনো ব্যক্তির প্রতি তার কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে তিনি এই বিরোধিতায় নামেনি। আর এই ঘটনাকে কেন্দ্র করে যখন প্রদেশ কংগ্রেসের অন্দরে এবং একই সঙ্গে জাতীয় স্তরে কংগ্রেসের অন্দরে কোন্দল বেশ কুণ্ডলি পাকাতে শুরু করে, সেই সময় রবিবার সকাল সকাল শহরবাসী চোখ খুলে দেখল কলকাতায় প্রদেশ কংগ্রেসের কার্যালয়ের বাইরে থাকা কংগ্রেসের বিশাল বড় হোর্ডিংয়ে মল্লিকার্জুন খাড়গের মুখে কেউ বা কারা মাখিয়ে দিয়ে গেছে কালো কালি। আর যার জেরেই রবিবারও এই বিতর্ক বজায় রইল খবরের শিরোনামে। অধীর ভার্সেস মল্লিকার্জুন খাড়গের এই আলোচনা অবশ্যই চলবে, কিন্তু তার আগে একটা ছোট্ট বিরতি নিন, নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। একটা বিষয়, আপনার এই সাবস্ক্রিপশনটা Ashirban the ট্রুথকে অতিরিক্ত উৎসাহ যোগাবে এই ধরনের কন্টেন্ট আগামী দিনে তৈরি করার জন্য। তাই Ashirban the ট্রুথকে অতিরিক্ত উৎসাহ যোগাতে এখনই নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ প্রতিবেদনটা শুনে আপনার মতামত অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে, আর একটা লাইক করবেন। আর আবারও বলছি, কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখুন। আপনারা ভিডিও শুনছেন, দেখছেন, লাইকও দিচ্ছেন, কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত যদি আপনারা না জানান তাহলে Ashirban the truth পথভ্রষ্ট হতে বাধ্য আগামী দিনে। তাই Ashirban the ট্রুথকে সঠিক পথে চালিত করার জন্য আপনাদের মন্তব্য, আপনাদের কমেন্ট অবশ্য অবশ্য করেই দরকার আমাদের আগামী দিনের জন্য। তাই আর কথা না বাড়িয়ে চলুন কন্টেন্টে এগোনো যাক। অধীর রঞ্জন রায়চৌধুরী ভার্সেস Mallikarjun Kharge, অর্থাৎ কংগ্রেসের অন্দরেই দুই কংগ্রেস নেতার মধ্যে এই যে বাগযুদ্ধ গত দুদিন ধরে চলছে, আর যাকে কেন্দ্র করে ইতোমধ্যেই এই লোকসভা নির্বাচনে নতুন করে অতিরিক্ত মাত্রা সংযোজিত হয়েছে ইন্ডিয়া জোটের অন্দরে, আর সেই চালচিত্রের মধ্যেই বিশে মে সোমবার হতে চলেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট গ্রহণ। আর এই বিতর্ককে কেন্দ্র করে রাজ্য জুড়ে এখন নতুন একটা জল্পনা তৈরি হয়েছে। তা হচ্ছে, এবার কি এই অপমানের জেরে অধীর রঞ্জন রায়চৌধুরী, যিনি এত দিন কংগ্রেসের একজন সৈনিক হিসাবে রুখে দাঁড়ালেন দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ, যেখানে ধরাশায়ী কংগ্রেসের মধ্যে তিনি একাই রইলেন কংগ্রেসের ধ্বজা ধরে, লোকসভার অন্দরে যেখানে মল্লিকার্জুন খাড়গেও পরাজিত হলেন লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে, সেখানে কংগ্রেসের মান রক্ষা করে কংগ্রেসের নেতা হিসাবে লোকসভায় কংগ্রেসের মান দিনের পর দিন বাঁচালেন। যদিও অধীর রঞ্জন রায়চৌধুরীকে কংগ্রেস লোকসভার অন্দরে নিজেদের নেতা করতে খুব একটা উৎসাহী ছিল না, যদিও দু হাজার উনিশে যেহেতু প্রায় ধরাশায়ী হয়ে যায় কংগ্রেস, তাই অনেকটা কোনো দিশা না পেয়ে শেষমেশ অধীর রঞ্জন রায়চৌধুরীর ওপরেই দায়িত্ব দিতে বাধ্য হয়েছিল বলেই রাজনৈতিক বিশ্লেষকদের মত, এবং এমনটা মত আশীর্বাদ দ্য ট্রুথেরও। কারণ Ashirban the truth যখন কোনো কথা বলে তার দায়িত্ব নিয়ে বলে এবং তথ্য যাচাই করে বলে। কারণ এখনকার সংবাদ মাধ্যম তথ্য যাচাই করিনি কিন্তু সংবাদ পরিবেশন করছি এটি বলতে খুব গর্ব অনুভব করে, যা Ashirban the truth মনে করে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে যখন কাজ করছি তাহলে অবশ্যই কোনো কথা বা কোনো তথ্য জনগণের সামনে তুলে ধরার আগে তা অবশ্যই যাচাই করা উচিত এবং সেই যাচাই করা তথ্যের ভিত্তিতেই কথা বলা, লেখা বা ভিডিও বা অডিও শ্যুট করে পরিবেশন করা উচিত। আর সেই দায়িত্ব নিয়েই Ashirban the truth আজ অধীর রঞ্জন রায়চৌধুরী এবং মল্লিকার্জুন খাড়গের এই দ্বন্দ্ব নিয়ে আলোচনায় এগিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই ইন্ডিয়া জোটের সূচনা লগ্ন থেকেই উদ্যোগী ভূমিকা নিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সহ অখিলেশ যাদব, উদ্ধব ঠাকরে এবং একাধিক আঞ্চলিক দলের নেতারা একযোগে কংগ্রেসকে সঙ্গে নিয়ে একটি নতুন অ্যালায়েন্স গঠন করেছিল, যার নাম দিয়েছিল ইন্ডিয়া, অর্থাৎ যার শর্ট ফর্ম হচ্ছে India, I N D I A. এই ইন্ডিয়া জোট পরপর চারটি বৈঠক করে লোকসভা নির্বাচনের আগে। প্রথম বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সামিল থাকলেও তৃতীয়, চতুর্থ এবং অবশ্যই দ্বিতীয় বৈঠকে উপস্থিত ছিল না তৃণমূল কংগ্রেসের তরফে মমতা বন্দ্যোপাধ্যায় এবং abhishek banerjee. যদিও তৃণমূল কংগ্রেসের তরফে প্রতিনিধি পাঠানো হয়েছিল এই চারটি বৈঠকের মধ্যে। কিন্তু এরই মধ্যে নতুন করে একটা জল্পনা তৈরি হয়, তা হচ্ছে লোকসভা নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের অন্যতম একটি দল হিসাবে যেহেতু তৃণমূল কংগ্রেস রয়েছে এবং সেই জোটে একই সঙ্গে সিপিআইএমও রয়েছে এবং সেই জোটের অন্যতম সবচেয়ে বড় দল রয়েছে কংগ্রেস। আর এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এরা কি এবার একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের লোকসভা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় নামবে? কিন্তু অচিরেই সেই সম্ভাবনা একেবারে জলের মতো স্পষ্ট হয়ে যায়, রাজ্যবাসী তথা সারা দেশের সামনে উত্তর স্পষ্ট হয়ে যায়, তা হচ্ছে একেবারে না। তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো রকমেই রাজ্যের প্রদেশ কংগ্রেস অর্থাৎ অধীর রঞ্জন রায়চৌধুরীর নেতৃত্বাধীন প্রদেশ কংগ্রেস এবং একই সঙ্গে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, বিমান বসুদের নেতৃত্বাধীন সিপিআইএম তথা বামফ্রন্ট একেবারেই তৃণমূলের সঙ্গে চব্বিশের লোকসভা নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে আসরে নামার জন্য রাজি ছিল না। মূলত তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস বা সিপিআইএমের জোট না হবার পেছনে প্রথমেই সবচেয়ে বড় অভিযুক্ত হিসাবে রাজ্যের সংবাদ মাধ্যম এবং একই সঙ্গে তৃণমূল কংগ্রেস কাঠগড়ায় দাঁড় করিয়েছিল এই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন রায়চৌধুরীকে। একই সঙ্গে এই জোট না হওয়ার পেছনে অন্যতম দায়ী করা হয়েছিল মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তীকেও। এর একটা অন্যতম কারণ হচ্ছে দু হাজার চোদ্দোর পর যদি আপনারা একটু রাজনৈতিক ঘটনা প্রবাহ রাজ্যের মাথায় রেখে এই প্রতিবেদনটা শোনেন, বা আপনাদের যদি মাথায় থাকে তাহলে এটা অবশ্যই জানেন, দু হাজার চোদ্দোর পর আমাদের রাজ্যে বাম কংগ্রেস একযোগে একের পর এক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার আসরে নেমেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সে পঞ্চায়েত ভোট হোক বা পৌরসভা ভোট, এমনকি সমবায়ের ভোট হোক বা বিধানসভা নির্বাচন, সব ক্ষেত্রেই দেখা গেছে বাম কংগ্রেস জোট একত্রিত হয়ে তৃণমূল নেতৃত্ব দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আসরে নেমেছে এই দুটি জোট। এবং এই দশ বছরে আমাদের রাজ্যে রাজনৈতিক হিংসায় বলি হয়েছে একাধিক কংগ্রেস এবং সিপিআইএমের কর্মী সমর্থক। শুধু সিপিআইএম বা কংগ্রেসের কর্মী সমর্থকেরাই রাজনৈতিক হিংসার বলি গত দশ বছরে যে হয়েছে এমনটা নয়, সবচেয়ে বেশি রাজনৈতিক হিংসার বলি হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, এমনটাই বলছে ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট। যদিও বা রাজ্যের প্রধান বিরোধী দল bjp রও কর্মী সমর্থকদের মৃত্যুর সংখ্যা কিন্তু দ্বিতীয়তে রয়েছে আমাদের রাজ্য জুড়ে। অর্থাৎ সেক্ষেত্রে গত দশ বছরে ভোট এবং ভোট পরবর্তী যে হিংসা এবং মাঝের যে রাজনৈতিক হিংসা, তার জেরে সমস্ত দলেরই রাজনৈতিক কর্মী সমর্থকেরা প্রাণ হারিয়েছেন। যে ইকুয়েশনের মধ্যে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন রায়চৌধুরী বারে বারেই রুখে দাঁড়িয়েছেন, যার মধ্যে অতিরিক্ত মাত্রা সংযোজিত হয়েছিল দু হাজার তেইশ সালের জুন মাসে, যখন সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেস এবং সিপিআইএম জোট সমর্থিত বায়রন বিশ্বাস জয়ী হয় এবং তারপর তিনি জুন মাস দু হাজার তেইশ সালে তিনি সরাসরি ঘাটালে abhishek banerjee র সভায় গিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা নিজের হাতে তুলে নিয়ে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। আর এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে প্রদেশ কংগ্রেস এবং সিপিআইএম জোটের সঙ্গে সরাসরি নতুন সংঘাতের সূচনা হয় আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের। সাগরদিঘি উপনির্বাচন শেষে যখন বায়রন বিশ্বাস জয়ী হন এবং কিছু মাস পরেই যখন কংগ্রেসের টিকিটে জয়ী হওয়া বায়রন বিশ্বাস যোগ দেয় তৃণমূল কংগ্রেসে, তা কিন্তু অবশ্যই রাজ্যের প্রদেশ কংগ্রেসের জন্য একটা বড় ধাক্কা ছিল। অর্থাৎ বিধানসভার অন্দরে যে একটি প্রতিনিধি বেড়েছিল প্রদেশ কংগ্রেসের, তার রাতারাতি কমেও যায়। আর যাকে কেন্দ্র করে সেই সময় অধীর রঞ্জন রায়চৌধুরী সরাসরি আক্রমণ শানিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নাম্বার টু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো abhishek banerjee র বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল সুপ্রিমোর সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকে। কিন্তু এখানে আরেকটা বিষয় বলে রাখা দরকার, দু হাজার তেইশের আঠাশে ফেব্রুয়ারি সাগরদিঘির উপনির্বাচন শেষে যখন কংগ্রেস বাম মনোনীত প্রার্থী বাইরন বিশ্বাস জয়ী হয় এবং তারপর জুন মাসে যখন সে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়, এই সম্পূর্ণ ঘটনাকে কেন্দ্র করে অধীর রঞ্জন রায়চৌধুরী সরাসরি তৃণমূল নেত্রী এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে দায়ী করেছিলেন। কিন্তু এখান থেকে আরেকটা বড় প্রশ্ন ওঠে, তা হচ্ছে এই দশ বছরে শুধু বাইরন বিশ্বাস নয়, কংগ্রেসে থাকা একাধিক কর্মী সমর্থক নেতা দলে দলে যোগ দিয়েছে bjp তে, না হলে তৃণমূল কংগ্রেসে। এবং রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের অবস্থা ক্রমশ ক্ষইতে ক্ষইতে এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যে তা অনুবীক্ষণ যন্ত্রের তলায় দেখার মতন। অন্যদিকে সিপিআইএম এর সঙ্গে গাঁটছড়ার জেরেও প্রদেশ কংগ্রেস যথেষ্ট শক্তি হারিয়েছে। প্রদেশ কংগ্রেসের অন্দরে একে কেন্দ্র করে একাধিকবার বাদ বিবাদও সামনে এসছে এবং প্রদেশ কংগ্রেসের কর্মী সমর্থকেরা সিপিআইএম এর সঙ্গে এই জোটকে বরাবরই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। একটা বড় অংশের প্রদেশ কংগ্রেসের কর্মী সমর্থকেরা এই জোটকে কখনোই মন থেকে মেনে নেয়নি, আর যার ফলেই গত দশ বছরে দেখা গেছে প্রদেশ কংগ্রেস ছেড়ে দলে দলে কর্মী সমর্থক নেতাদের হয় bjp তে না হলে তৃণমূল কংগ্রেসে গিয়ে যোগ দিতে। যদিও রাজ্যে সিপিআইএম এর ক্ষেত্রে এই নজির খুব একটা দেখা যায়নি। যদিও রাজ্য জুড়ে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় বা শহরের বিভিন্ন এলাকায় এমনটাও দেখা গেছে সিপিআইএম এর কর্মী সমর্থকেরাও দলে দলে bjp তে বা দলে দলে তৃণমূলে যোগ দিয়েছে। যদিও সিপিআইএম এর শীর্ষস্থানীয় কোনো নেতা নেত্রীকে bjp বা তৃণমূলে যেতে দেখা যায়নি, এটা একেবারেই একশো শতাংশ সত্যি। কিন্তু কংগ্রেসের অন্দরে গত দশ বছরে এরকম ঘটনা একাধিকবার রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছে। এবার আসি অধীর রঞ্জন রায়চৌধুরীর বক্তব্য নিয়ে। তিনি বলেছেন প্রদেশ কংগ্রেসকে যে খতম করবে তা তিনি একেবারেই হতে দেবেন না। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন, উনিশশো আটানব্বই সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রদেশ কংগ্রেস ছেড়ে বেরিয়ে নিজের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস গঠন করলেন, সেই সময় থেকেই দফায় দফায় রাজ্যে প্রদেশ কংগ্রেসের ভাঙন মানুষের চোখে পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই সময় রাতারাতি প্রদেশ কংগ্রেস ছেড়ে একাধিক শীর্ষস্থানীয় নেতানেত্রী সরাসরি যোগ দেন তৃণমূল কংগ্রেসে। শুধু তাই না, দু হাজার এগারোয় পালা বদলের পালে হাওয়া দিয়ে যখন মা মাটি মানুষের সরকার স্লোগান তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাজ্যে চৌত্রিশ বছরের বাম শাসনকে টলিয়ে সরকার দখল করে এবং সরকার গঠন করে, সেই সময়ও দেখা যায় সেই নবনির্বাচিত পালা বদলের তৃণমূল কংগ্রেসের সরকারে, যা এ সরকারের শুরু থেকে কংগ্রেস অর্থাৎ প্রদেশ কংগ্রেস ছিল শরিক দল, যদিও পরবর্তীকালে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি এবং সেই মূল্যবৃদ্ধি ইউপিএ টু জমানায় অন্যতম শরিক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো রকম আলোচনা না করে করার প্রতিবাদে যখন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে ইউপিএ টু ছেড়ে বেরিয়ে যান, তারপর আমাদের রাজ্যেও প্রদেশ কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ভাঙন দেখা যায়। যদিও সেই সময় আপনাদের হয়তো মনে আছে মানস ভূঁইয়া তিনি কিন্তু তারপরেই সুরসুর করে এসে জয়েন করেছিলেন তৃণমূল কংগ্রেসে। শুধু মানস ভূঁইয়া না, তারপর একাধিক কংগ্রেসের কর্মী সমর্থক জয়েন করেছিল তৃণমূল কংগ্রেসে। অর্থাৎ রাজনীতি যে একটা পেশা এবং এই পেশায় যারা আসেন তারা যে আগামী দিনে নিজেদের ভবিষ্যৎ সেট করার লক্ষ্যেই আসেন, তা কিন্তু সেই সময় থেকেই মানুষের কাছে জলের মতন স্পষ্ট হয়ে ওঠে। আর অধীরবাবু যে দাবি করছেন যে তৃণমূল কংগ্রেস খতম করে দিচ্ছে প্রদেশ কংগ্রেসকে, এটা যেমনটা ঠিক তেমনটা এটাও বলতে হবে অধীরবাবুদের এই সময় আমাদের রাজ্যের যে অন্যতম জোটসঙ্গী সিপিআইএম, তারাও কিন্তু কংগ্রেসের এই ভাঙনের জন্য অন্যতম একজন মূল চক্রীয়। কারণ হচ্ছে চৌত্রিশ বছর সিপিআইএম যখন আমাদের রাজ্যে ক্ষমতায় ছিল, সেই সময়েও কংগ্রেস থেকে একাধিক কর্মী সমর্থক দফায় দফায় দলে দলে সিপিআইএম বা বিভিন্ন বাম সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিল নিজেদের আখের গোছাবার জন্য। এবার আপনাদের কাছে প্রশ্ন উঠতেই পারে, বারে বারে আখের গোছানোর কথা কেন বলা হচ্ছে? ওই যে বললাম, রাজনীতি একটি পেশা এবং এই পেশায় যারা আসছেন এটাই তাদের রুটি রুজি। এখান থেকে যদি তাদের কামাই না হয় তাহলে তাদের সংসার চলবে কি করে বা তাদের পেট চলবে কি করে? আর সেই ঘটনাই বাম জমানাতেও দেখা গেছে এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের জমানাতেও দেখা যাচ্ছে। এবং এই সব ক্ষেত্রেই বারে বারেই খইতে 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 এখন অ্যামিবার মতন অবস্থা হয়েছে আমাদের রাজ্যের প্রদেশ কংগ্রেসের। এবার আসি Mallikarjun Kharge ভার্সেস অধীর রঞ্জন রায়চৌধুরীর দ্বন্দ্ব নিয়ে। তা হচ্ছে এটা ঠিক, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট বলেছেন, অর্থাৎ বুধবার চুঁচুড়ার সভায় তার এই মন্তব্যের পর তার চব্বিশ ঘন্টার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নিজের বক্তব্য সুস্পষ্ট মতামত রাখেন। তিনি স্পষ্টই বলেন যে জাতীয় পার্সপেক্টিভে দাঁড়িয়ে তারা অবশ্যই এনডিএর একজন শরিক এবং তারা সরকার গড়ার জন্য যাবতীয় সাহায্য করবে, তারা অবশ্যই শরিক দলের ভূমিকায় থাকবে, যদিও তারা সরকারে সরাসরি অংশগ্রহণ করবে না। এবং তৃণমূল নেত্রী আবারও স্পষ্ট করে দেন তার অন্যতম লক্ষ্য হচ্ছে একশো দিনের প্রকল্প সঠিকভাবে রাজ্যে যাতে বাস্তবায়িত হয়, তার অর্থের যোগান যাতে সঠিকভাবে থাকে তা সুনিশ্চিত করা। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তৃণমূল নেত্রী সরাসরি বলেন রাজ্যের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু তাদের সঙ্গে প্রদেশ কংগ্রেস এবং সিপিআইএমের একেবারেই এই ইকুয়েশন সেট নয়। তারা সরাসরি রাজ্যের প্রদেশ কংগ্রেস এবং সিপিআইএমের সঙ্গে যে বিরোধিতার ভূমিকায় রয়েছেন সেই বিরোধিতার ভূমিকাতেই থাকবেন। এবং এখানে আরেকটা বিষয়, Mallikarjun Kharge বা গোটা জাতীয় কংগ্রেস বর্তমানে যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবং ইন্ডিয়া জোট যে অবস্থার মধ্যে দাঁড়িয়ে, তাতে করে এটা মানতেই হবে যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা ইন্ডিয়া জোটের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক ততটা গুরুত্বপূর্ণ এনডিএ তথা Narendra Modi র bjp র জন্য। এবং সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু দু হাজার উনিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পকেটে বাইশটি আসন গেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণের আগেই বিভিন্ন মতামতে উঠে এসছে যে পশ্চিমবঙ্গে সম্ভবত এবার তৃণমূল কংগ্রেস বাইশটার থেকে বেশি আসন পেতে চলেছে, সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই ইন্ডিয়া জোটের অন্যতম শরিক এবং একই সঙ্গে যদি ইন্ডিয়া জোট Narendra Modi র bjp কে পরাজিত করে কেন্দ্রে সরকার গঠন করতে যায়, সেখানে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে অবশ্যই প্রয়োজন। আর সে কথা মাথায় রেখেই Mallikarjun Kharge আরও একবার মমতার সঙ্গে rahul gandhi মল্লিকার্জুন খার্গের কংগ্রেস সুসম্পর্ক বজায় রাখার কথাই বলেছে। এবং সেখান থেকে দাঁড়িয়েই সম্ভবত অধীর রঞ্জন রায়চৌধুরী বারে বারে যেভাবে একের পর এক তোপ দেগে চলেছেন তৃণমূল নেত্রীর বিরুদ্ধে, সেই তোপ দাগা বা সেই কটু মন্তব্য বন্ধ করার জন্যেই সম্ভবত Mallikarjun Kharge অধীর রঞ্জন রায়চৌধুরীর বিরুদ্ধে সরব হন। কিন্তু সেই সরব হওয়াই উল্টো কাজ করলো, অর্থাৎ বুমেরাং হয়ে গেল। অধীর রঞ্জন রায়চৌধুরী সম্ভবত এই ব্যাপারটি না বুঝেই তিনি সরাসরি তারই দলের সর্বভারতীয় সভাপতির বিরুদ্ধে সরব হয়ে বসলেন। আর এই সরব হওয়াকে কেন্দ্র করে রাজ্যের এবং একই সঙ্গে জাতীয় স্তরে bjp নতুন করে ইকুয়েশন সাজাতে শুরু করেছে, নতুন করে তারা জল্পনা তৈরি করেছে এবার হয়তো অধীর রঞ্জন রায়চৌধুরী কংগ্রেস ছেড়ে bjp র ঘরে যেতে চলেছে। কিন্তু এর একটা স্পষ্ট উত্তর, যদি অধীর রঞ্জন রায়চৌধুরীর কংগ্রেস ছেড়ে bjp তে যেতেই হতো তাহলে দু হাজার চোদ্দোর পরেও তিনি যেতে পারতেন, কারণ দফায় দফায় রাজনৈতিক মহলের যা খবর তার কাছে এই প্রস্তাব bjp র তরফে গেছে। এরপর দু হাজার উনিশেও অধীর রঞ্জন রায়চৌধুরীর কাছেও ব্যাপক সুযোগ ছিল কংগ্রেস থেকে bjp তে যাওয়ার, কিন্তু সেই সময় তিনি একমাত্র ব্যক্তি যিনি লোকসভার অন্দরে কংগ্রেসের হাল ধরেছিলেন। আর সেখান থেকে দাঁড়িয়েই সম্ভবত অধীর রঞ্জন রায়চৌধুরী এত সহজে কংগ্রেস ছাড়ার পাত্র নয়।
কিন্তু একেবারে একশো শতাংশ হলফ করে এই কথা বলা আশীর্বাদ দ্য ট্রুথের পক্ষে মনে হয় সম্ভব নয়, কারণ রাজনীতিতে কিছুই নিশ্চিত বলে কিছু হয় না। অধীর হয়তো আজ না গেলেও কে বলতে পারে, আগামী দিন দেখবেন আমাদের রাজ্যের ওই একজন আছেন অলিম্পিকে পদকজয়ী খেলোয়াড়, যিনি রাতে শোন এবং সকালবেলা উঠে মনে করেন যে না, তার খুব ভুল হয়ে গেছে, কংগ্রেস ছেড়ে তিনি রাতারাতি bjp তে চলে যান। ঠিক তেমনটা অধীরের ক্ষেত্রেও হতে পারে। অধীর হয়তো আজ রাতে ঘুমোলেন, পঞ্চম দফার ভোটের পর তিনি উঠলেন, উঠে তিনি ঠিক করলেন না, এইবার ষষ্ঠ আর সপ্তম দফার ভোটটা তিনি bjp র ছাতার তলায় গিয়ে bjp র হয়ে লড়বেন। তেমন ঘটনাও ঘটতে পারে, কিন্তু সেই সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কিন্তু তাতেও এই অধীর বনাম মল্লিকার্জুন খাড়গের এই দ্বন্দ্বকে কেন্দ্র করে রাজ্য জুড়ে যে হাওয়া উঠেছে, যে নতুন করে একটা জল্পনা তৈরি হয়েছে, আর যাই হোক রাজ্যের প্রদেশ কংগ্রেসের জন্যই সবচেয়ে বেশি ক্ষতিকারক হতে চলেছে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফার ভোটের আগে। আর তাই প্রদেশ কংগ্রেসের উচিত বর্তমান এই লোকসভা নির্বাচন, যেখানে লোকসভা নির্বাচনে জাতীয় স্তরের রাজনীতিকে মাথায় রেখে মানুষ ভোট দেয়, আর যেখানে তাদের সকলেরই লড়াই Narendra Modi র bjp র বিরুদ্ধে, সেখানে অন্তত এই ভোটের সময় দলের হয়েই কাঁধে কাঁধ মিলিয়ে তার লড়াই করা উচিত। ভোট মিটলে আবারও প্রদেশ কংগ্রেস ভার্সেস তৃণমূল কংগ্রেসের দ্বন্দ্ব দেখার জন্য, শোনার জন্য, উপভোগ করার জন্য রাজ্যের মানুষ তো ছিলই। তাই অধীর রঞ্জন রায়চৌধুরী যদি এই মুহূর্তে একটু চুপ থেকে ধৈর্য দেখান, তাহলে মনে হয় রাজ্যের প্রদেশ কংগ্রেসের জন্যেই ভালো হবে। কারণ বর্তমানে প্রদেশ কংগ্রেসের অবস্থা অ্যামিবার মতন, যাদের অনুবীক্ষণ যন্ত্রের নিচেই দেখতে হয়। আর এই সব কিছু নিয়েই আপনারা থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের সঙ্গে, দেখতে থাকুন, শুনতে থাকুন আশীর্বাদ the truth. আমি আশীর্বাদ, নমস্কার।